বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। বর্তমান সময়ে সকলেই চান তাদের চুল স্ট্রেট ও ঝরঝরে থাক, তার পাশাপাশি চান ত্বকটাও যেন কাচের মতো চকচকে, মানে GLASS SKIN হয়। আর এর জন্য অনেকেই মার্কেটে থাকা নানা ধরনের প্রোডাক্ট ব্যবহার করে থাকেন, যা সব সময় তেমন একটা ভালো কাজ করে না, কিন্তু তার দামটা থাকে অনেক বেশি। তাই আজ আমি আপনাদেরকে দেখাবো ঘরোয়া উপাদানের মাধ্যমে কিভাবে আপনি আপনার ত্বককে কাচের মতো চকচকে করে ফেলতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমেই আপনাকে যা করতে হবে তা হচ্ছে স্ক্রাবিং। আর স্ক্রাবার বানানোর জন্য একটি বাটির মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ চিনি নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করব হাফ চামচ পরিমাণ লেবুর রস। আর এগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এর সাহায্যে আপনি আপনার ত্বকের মধ্যে 5 মিনিট স্ক্রাব করুন। ত্বকের জন্য স্ক্রাব খুবই গুরুত্বপূর্ণ, কারণ স্ক্রাব করলে ত্বক থেকে ডেড সেলসগুলো দূর হয়ে যায়, তাতে করে ত্বকের আসল উজ্জ্বলতা বেরিয়ে আসে। পাশাপাশি ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডস দূর করে ত্বককে মসৃণ করে তোলে। 5 মিনিট স্ক্রাব করার পর আপনি আপনার ত্বককে পানির সাহায্যে পরিষ্কার করে ফেলুন। এবার একটি বাটির মধ্যে 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিন। তারপর এর মধ্যে অ্যাড করুন 1 চামচ পরিমাণ মধু। আর এই দুটোকে একসঙ্গে মিশিয়ে নিন। মিশিয়ে নেওয়ার পর এই মিশ্রণটির সাহায্যে আপনি আপনার ত্বকের মধ্যে 8 থেকে 10 মিনিট মাসাজ করুন। বন্ধুরা, মাসাজ করলে ত্বকের মধ্যে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, যা সুস্থ ও গ্লোয়িং ত্বকের জন্য খুবই জরুরি। এটা ত্বকের ড্রাইনেস দূর করে ত্বককে সফট আর স্মুথ করে তুলবে, পাশাপাশি ত্বকের মধ্যে গ্লো নিয়ে আসতেও সহায়তা করবে। মাসাজ করার পর আপনি আপনার ত্বককে পানির সাহায্যে পরিষ্কার করে ফেলুন। এবার আমি তৈরি করব ফেস প্যাক। এর জন্য একটি বাটির মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ মসুরের ডালের পাউডার নিন। আমি মিক্সির সাহায্যে মসুরের ডালকে পাউডার করে নিয়েছি, তবে আপনি চাইলে মসুরের ডাল পেস্ট করেও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে অ্যাড করব হাফ টেবিল চামচ পরিমাণ কফি পাউডার। এবার এর মধ্যে অ্যাড করব 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। তারপর এগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। প্রয়োজন হলে এখানে সামান্য পরিমাণ পানিও অ্যাড করতে পারেন। তবে আপনার ত্বক যদি শুষ্ক হয়ে থাকে তাহলে এখানে লেবুর রসের পরিবর্তে টক দই ব্যবহার করতে হবে। ফেস প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিন। এই ফেস প্যাকে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান ত্বক থেকে কালো দাগ দূর করার পাশাপাশি ত্বকের মধ্যে গ্লো নিয়ে আসবে, আর ব্রণের দাগ, রোদে পোড়া দাগ ও মেস্তা দূর করতেও সহায়তা করবে।
ফেস প্যাকটিকে অ্যাপ্লাই করে নেওয়ার পর এইভাবে 20 মিনিটের জন্য রেখে দিন আর 20 মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে ফেলুন। বন্ধুরা, আপনি কাচের মতো চকচকে ত্বক পাওয়ার জন্য এই পদ্ধতিটাকে সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন। তাতে করে আপনার ত্বকের সমস্ত রকমের কালো দাগ দূর হয়ে ত্বকের মধ্যে গ্লো চলে আসবে, ত্বক হয়ে উঠবে কাচের মতো চকচকে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার পা দুটোকে কুসুম গরম পানির সাহায্যে পরিষ্কার করে নিন। পরিষ্কার করার পর আপনার পাগুলোকে সুতি কাপড়ের সাহায্যে শুকিয়ে নিন। তারপর এই মিশ্রণটিকে আপনার পায়ের মধ্যে 2 থেকে 3 মিনিট মাসাজ করুন। এমনভাবে মাসাজ করবেন যেন এই ক্রিমটি আপনার পায়ের ফাটা গোড়ালিতে প্রবেশ করতে পারে। মাসাজ করার পর মোজা পরে নিন এবং এইভাবেই ঘুমিয়ে পড়ুন। আপনারা অনেকেই মোজা পরতে চান না, কিন্তু মোজা পরলে আপনার পায়ের মধ্যে আর্দ্রতা টিকে থাকবে, এর ফলে দ্রুতই পা ফাটা ভালো হয়ে যাবে। তাই ক্রিমটিকে অ্যাপ্লাই করার পর অবশ্যই মোজার ব্যবহার করবেন। আর এই ক্রিমটিকে আপনি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় 15 থেকে 20 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আপনার যদি খুবই সামান্য পরিমাণে পা ফাটা থাকে তাহলে এই ক্রিমটির 1 থেকে 2 বার ব্যবহারেই তা পুরোপুরি ভালো হয়ে যাবে। আর পা ফাটার পরিমাণ যদি খুব বেশি হয়ে থাকে তাহলে 1 থেকে 1.5 সপ্তাহ এটাকে ব্যবহার করলে আপনার পা ফাটার সমস্যার সমাধান হবে। তবে আপনি যদি আপনার পাকে সবসময় নরম, কোমল ও মসৃণ রাখতে চান তাহলে সবসময় এই ক্রিমটিকে ব্যবহার করতে পারেন। এতে করে আপনাকে কখনোই পা ফাটার সম্মুখীন হতে হবে না। আর সবসময় ব্যবহার করতে চাইলে আপনার মোজা পরারও প্রয়োজন পড়বে না। ক্রিমটিকে অ্যাপ্লাই করার পর এইভাবে ঘুমিয়ে পড়তে পারেন। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকম আরও নতুন নতুন ভিডিও।